আসসালামু আলাইকুম হ্যালো গাইস দেখেন গাজীপুরের আসলে মানে গ্রামীণ পরিবেশ যে কত সুন্দর এ দেখেন হ্যাঁ এটা কি হ্যাঁ কী বলে গজারিবন বন দেখছেন কত সুন্দর নিরিবিলি পরিবেশে গাজীপুরের বন দেখছেন আপনারা কি বলে অনেক ভালোই লাগে দেখুন কত সুন্দর গাছগুলির কোনো পরিচর্যা নেই কিন্তু কি সুন্দরভাবে সারিবদ্ধ হয়ে গাছগুলি হয়েছে কেমন লাগে এটা কিন্তু গজারি বনে এই যে আমার গজারি বনে একটা গজারি গাছ তিন দুইটা গাছ নষ্ট হয়ে গেছে মানে মারা গেছে কি সুন্দর পশু পাখি ডাকছে কত সুন্দর না? কেমন লাগে? বরিশালের বাসিন্দা। এখানে আসলে অবশ্যই ভালো লাগ ভালো লাগার মতো জায়গা আসলে এখানে। প্রত্যেকটা জায়গায় মানে মানে এত সুন্দর। মনে হইছে এখানে কিছু কোন সময় আমি শুয়ে থাকি আর কি মানে কিছু পাতা পড়ে নিচে। যাই হোক কেমন লাগছে জানাবেন এই দেখে নেই রজরীবন